সোমবার সাত সকালে চা বাগানের সীমানা নির্ধারণ নিয়ে দুই পরিবারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে এক পরিবারের মোট পাঁচজন গুরুতর আহত অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এই মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয়েছে কমলপুর থানার অন্তর্গত বালিগাঁও পঞ্চায়েতের ভরপাড়ায়। গুরুতর আহত ব্যক্তিরা হলেন রামরতন পার্সি, রামযতন পার্সি, রামরতনের স্ত্রী সাবিত্রী পার্সি, মেয়ে সুস্মিতা পার্সি ও তাদের পিসি রোশনিয়া পার্সি। ঘটনার পর আহতদের কমলপুর বিমল সিংনা মেমোরিয়াল হাসপাতালে নিয়ে আসা হয়। প্রাথমিক চিকিৎসার পর গুরুতর আহত চারজনকেই কুলাই জেলা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। বর্তমানে তারা চিকিৎসাধীন রয়েছে কুলাই হাসপাতালে। এই মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয় সোমবার সকাল আনুমানিক 10টা নাগাদ বালিগাঁও পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ড ভরপাড়া এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, আজ বেশ কিছুদিন যাবৎ ধরে বলরাম পার্সি ও সত্যনারায়ণ বরের পরিবারের মধ্যে চা বাগানের সীমানা নিয়ে ঝামেলা চলছিল। সেই ঝামেলার মধ্যেও আজ সকালে বলরাম পার্সি পরিবারের লোকজন এই বিতর্কিত চা বাগানের সীমানার বেড়া বসাতে গেলে তখন সময় সত্যনারায়ণ ভরের ছেলে হরিঘাসি, লক্ষণ ঘাসি সহ তার পরিবারের লোকজন দা, লাঠি, সোটা নিয়ে তাদের উপর হামলা করার চেষ্টা করলে তারা পালিয়ে বাড়িতে চলে আসে। কিন্তু এতেও তাদের শেষ রক্ষা হলো না। পরবর্তী সময়ে হরিঘাসির পরিবারের লোকজন বলরাম পার্সির বাড়িতে এসে সংঘবদ্ধ হামলা চালায়। সংঘবদ্ধ হামলায় রক্তাক্ত হন তাদের পরিবারের পাঁচজন। পরবর্তী সময়ে তাদেরকে চিকিৎসার জন্য কমলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে তৎসময়ে কর্মরত চিকিৎসক সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের অবস্থা বেগতিক দেখে উন্নত চিকিৎসার জন্য কুলাই হাসপাতালে রেফার করেন। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে রীতিমতন আতঙ্কের ছায়া নেমে এসেছে বালিগাঁও ভরপাড়া এলাকায়। কমলপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছেন। সংবাদ লেখা পর্যন্ত হামলাকারীদের একজনকেও আটক করতে পারেনি কমলপুর থানার পুলিশ বলে খবর।
আক্রমণ করলো?
আমার আমদা মানে দাঁড়াইছে, কাকুরে গেছে সকালে যে ইয়ে করবো, বেড়া দিব।
হুম।
গেছে, তারপরে তার কিতা দরবার লাগছে, আমরা বাড়িতে আনছি। আমরা কই যাইমু, কাকু গেছে যখন তখন যাইমু।
হুম।
তারপরে দেখি এখানে সব খবর আইছে কাকুরে মারছে এরা।
হুম। তোমাকে মারলো?
আমরা বাড়িতে এসে মারছে।
কি কি দিয়ে, কি জিনিস, কি দিয়ে?
বাঁশ আসলো, বাঁশের লাঠি বানিয়ে আনছে, আবার দাও আনছে, আইনে সে মারতে আইছে।
হুম।
সব এত দূর পর থেকে, এত দূর পর দূরে সব আইছে আবার সব জায়গায় মারে।
ওই দেখেন না, লাঠি দিয়ে বাড়িতে মারছে দেখেন।
ওই যে লাঠি দেখা করে মারতে বাড়ি মাথা পারছে না, মাথা মারছে এক লাঠি।
মাথায় মারছে? আর কোথায় মারছে?
তারপর
সব করে, কিন্তু আমার জায়গাটা বালিগাঁও আর বিলাসছড়ার মধ্যেখানে।
হ্যাঁ।
তো এখানে গতকালকে আমি দেখছি মানে তারা ঝাড়ু দিয়া দিয়া মানে আমার সব আমার জায়গার মধ্যে ফালায়। তা আমি কালকে কয়া গেছি তোমরা এটা পরিষ্কার করলে কালকে আমি ঝাড়ু এখানে বেড়া দিব। তা আমি লেবার সেবার লই আজকে আসি।
হুম।
তে আজকে সকালে আমি লেবার সেবার লইয়া গেছি, লেবার সেবার লইয়া গেছি। এরপরে তারা ওইখানে বেড়া দিতে পারতাম না।
তারা কে?
হরি গাছ
আর আপনার কি হয়?
আমার কিছু না, মানে আমার এদিকে জায়গা, রাস্তার এই সাইডে তারা জায়গা, মানে মধ্যেখানে রোড আছে, সোলিং রোড।
হুম। হুম।
তো আমি বেড়া দিতে মাসি আমার দাও দেও, দাওটা লইছি, দাওটা লোয়ার মধ্যে দাওটা কায়রা লাইছে আমার থেকে।
হুম
দাওটা কায়রা কয় বলে আমি দাও দিয়া মারতে গেছি, কয় দাও লইছে, করা করা সহ তারা কায়রা রেখে দিছে।
হুম।
এরপরে লেবার, আমার লেবার আসলো একজন, কয় চলো মামা জায়গা। তা আমি বলছি না, আমি দাও করার তো লইয়া যেত, আমার তোর তুই লেবার মানুষ, তোর তো কাজ করে খাইতে হইব, এটা লাগে আমি লইয়া গেছি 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 আনতে হেও দিদিও গেছে। এরপরে আমার থাপড় মারা ফেলাই দিছে, 2-3টা থাপড় মারছে আমার। এরপরে এখানে ওই দেখেন গুদা দিছে, বাস দিয়া বাস।
ওরা কয়জন ছিল?
হেরা ছোট বাচ্চা থেকে ধরে কমসে কম 15 জন আসলো, বাড়ির পরিবার, তারা মায়ের জামাই পোলা হেরা বেটি বেটা সব আইসে দৌড়ায়া।
আচ্ছা আচ্ছা, এরপর?
এরপরে আমরা তো আয়া পড়ছি, ঘরে আয়া পড়ছি। ঘরে আওয়ার পরে দাদা থানা তাইতো, আমি কইছি তুই থানাতে একটু গ্যারান্টি করে আয় যে মনে মনে হচ্ছে ঘটনা। দাদা খালি বাইকটা লইয়া রাস্তা নামছে, এমন সময় ওই বাইকটা আইনা ড্রিম করে বাইরে মাইরা ফেলাই দিছে বাইকে থেকে।
বাইক দিয়ে?
হ্যাঁ, হেরাও বাইকে আমার দাদা ঘুরাই থাকলো বাইকটা, বাড়ি মেরা ফেলাই দিছে। আর ফেলানো হে দৌড়া নিয়েছে ভাইয়ে, দাঁড়া তোর কত ইয়া আছে আমার বাড়ির সামনে তুই আয়, এটা কয় দৌড়া নিয়েছে দেখা হেরা বাড়িতে গেছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।